ঠিক আছে, আবার জল কত
বাবা দেখি যন্ত্র ঝেড়ে গেছে।
ভেতরে আর যন্ত্র আছে নাকি?
সেটা কথা নাকি ভয় নেমেছে দেখ।
তুমি কথাটা বলবে তো, না বললে হবে কি করে?
ও আচ্ছা,
ধস নেমেছে কোথায়?
এই তো
হুম,
হ্যাঁ তো ধস নেমেছে।
আস্তে আস্তে লাভো।
আস্তে আস্তে নামো। আমাদের লোক আটল ঝাড়ার জন্য নিচে নেমে গেল। আমরা এই মুহূর্তে খালে নেমেছে লোক, হাঁড়িতে অল্প করে জল নিয়ে রেখে দিচ্ছে মাছগুলো জাগিয়ে রাখার জন্য। আটল তোলা হচ্ছে, দেখুন আটল পাতা রয়েছে খালের মধ্যে। সারা রাত পাতা ছিল, জোয়ার ভাটার খেলেছে। এটা নদীর সাথে অ্যাডজাস্ট করা রয়েছে, এটা জল নিকাশি ব্যবস্থা সেই খাল। কয়েকটা ট্যাংরা মাছ পড়েছে দেখা যাচ্ছে। ট্যাংরা মাছ নাকি এটা?
পুঁটি মাছ
পুঁটি মাছ,
মাছ একটা চিংড়ি।
পুঁটি মাছ আর একটা চিংড়ি। অন্য আটল তুলতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বড়। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা জল,
ছবিটা হেভি।
কতটা জল দেখতে পাচ্ছেন। ময়লা আবর্জনা সব টানে চলে এসছে আটলের গায়ে। হ্যাঁ, পুঁটি মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, এই দেখুন দেখা যাচ্ছে। আজকে খুব বেশি মাছ পড়েনি, অন্যান্য দিন বেশি মাছ পড়ে, বাট আজকে তেমন মাছ পড়েনি। মৌটি মাছ পড়েছে আজকে অনেক।
হুম,
মৌটি মাছ পড়েছে, মৌটি আর কাঁকড়া, মৌটি মাছ একদম চাচাক চকচক করছে। আরও একটা আটল তুলতে গেছে, এ দেখুন জলের মধ্যে এক বুক জল তোলা হচ্ছে। আর একটা আটল, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আমি
না বৃষ্টি হবে কে জানে, বৃষ্টি হবে বলে কে জানে। দেখতে পাচ্ছেন সোনালি ধান ক্ষেত, ওর পাশে ধান চাষ করা হয়েছে। আরেকটি আটল তোলা হলো, ওতেও মাছ পড়েছে।
ওরা ওপারে যাচ্ছে, ওপারে।
হ্যাঁ, ওপারে যাচ্ছে, আমরা ওপারে যাব। আটল নিয়ে আসছে। এতে মোটামুটি মাছ পড়েছে, এইতে বেশি পড়েছে, পুঁটি মাছ পড়েছে।
পুঁটি মাছ পড়ে শুধু এটা।
দেখুন ভালোই পুঁটি মাছ পড়েছে, অনেকটা বেশি পড়েছে। ভেটকি আছে, ভেটকি বাচ্চা আছে। এই দেখুন কত পুঁটি মাছ, পোনা মাছও আছে, পড়েছে তো।
কোনো মাঝে বাচ্চা আছে। কোনো মাছ আছে। তো বৃষ্টি হলো কোনো।
বৃষ্টি আবার জোরে জোরে পড়ছে তো, বাপরে বাপ।
সে মরে গেল পানি।
পুকুরে ছাড়বে নাকি?
সব পুকুর ছিল, সব পুকুরে ছিল।
হ্যাঁ,
পুকুরে ছাড়বো, এই তো প্রচুর মাছ পুকুরে ভেটকি মাছ ছাড়া আছে।
তাড়াতাড়ি খোলো এবার, জলে নয় জাগো, নাহলে মৌটি মাছগুলো আগে নাও না।
না, কোনো মাছ আছে।
দেখুন কত মাছ আটকে গেছে ওপরে। কাঁকড়া মাছ চিংড়ি সব আটকে গেছে। এইদিকে কাঁকড়া দেখুন, শালা বড় কাঁকড়া। পুঁটি মাছ, একটা ভেটকি মাছের বাচ্চা পড়েছে। দেখো তো ভেটকি মাছের বাচ্চাটা কোথায়,
এ মাছ হাত ঢুকেছে, হাত ঢুকেছে।
হাত ঢুকিয়ে বার করছে।
দেখুন বড় চিটি কাঁকড়া, এই দেখো, এগুলো 100 টাকা কিলো বিক্রি হয়। হ্যাঁ,
100 টাকা।
ঠিক আছে,
তুলে দাও, তুলে দাও। হ্যাঁ দেখাও।
এটা এগুলো 100 টাকা কিলো বিক্রি হয়, ঠিক আছে।
মৌটি মাছটা এগুলো দেখো, মৌটি মাছগুলো একদম ঝাক্কাস মৌটি, তুলে দাও। মৌটি মাছগুলো ঝাক্কাস মৌটি মাছ। ভেটকি মাছটা কই গেল,
এটা ছোটো মতন তো
কোথায় চলে গেল?
পোনা মাছ, পোনা মাছ
পোনা মাছ অনেক পড়েছে। ভেটকি মাছটা কই?
ভেটকি মাছ এখন সে একটু অনেকটা ভিতরে কোথায় কুচি মতন তো।
হুম হুম আচ্ছা, এদিকে মৌটি মাছ পড়েছে। মৌটি মাছ, শুধু মৌটি মাছ, এটা বেশি মৌটি মাছ পড়েছে।
মৌটি মাছ।
চিপি কাঁকড়াও আছে।
এগুলো সব পুকুরে ছাড়া হবে, পুকুরে ছাড়া হবে। আবার এখনই পাতবে নাকি?
না না,
এখন রেখে দেবে। কাঁকড়াগুলো সব জালের মধ্যে আটকে আছে, কাঁকড়াগুলোকে বের করা হচ্ছে।
এই তো ভেটকি মাছ, এই চলে গেছে এইটার ভিতরে।
কই চলে গেছে? চলে গেলে আর কি করা যাবে। এখন আটলগুলো রেখে দেওয়া হচ্ছে, পরে জোয়ার এলে জোয়ারের সময় পাতাবে, তখন টান এত বেশি থাকবে না। এতে কি পড়েছে? একটা চিংড়ি আর একটা পুঁটি মাছ। চিংড়ি আর পুঁটি মাছ। চিংড়িটা বেশ কি বলে ওটা, চিংড়িটার নাম কি হয়?
ডিমলা চিংড়ি, ডিমলা চিংড়ি বলছে, এই নতুন নাম বলতে হবে, বলতে হবে।
ডেমা চিংড়ি, ডিমোলা, ডিমোলা চিংড়ি। দেখুন সব মোটাই মাছ, সুন্দর দেখাচ্ছে।
এই যে
এই যে ভেটকিটা, এই যে ভেটকি দেখুন, ভেটকি বাচ্চা। আমাদের মাছ ধরা, মাছ আটল তোলা শেষ, লোক নিয়ে বাড়ি চলে যাচ্ছে, পুকুরে ছাড়া হবে।
পুকুরে ছাড়া হবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারাও ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একদিন নতুন একটি ভিডিও নিয়ে।